নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে একটা পরোটার রেসিপি নিয়ে এসেছি, কি না পনির দিয়ে পরোটা বানাবো। তার সব জিনিস আমি যে গুছিয়ে নিয়েছি, যা যা লাগবে। আমি 2 কাপ ময়দা নিয়েছি, ময়দা না সরি আটা নিয়েছি, গমের আটা। আমি এতে একটুও ময়দা দিইনি। আমাদের একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 2 চামচে রিফাইন অয়েল দিলাম। দিয়ে আমি আটাটা ভালো করে আগে মিশিয়ে নেব, নিয়ে তারপরে আমি আটাটা মাখবো। আটাটা একটু নরম করে মাখতে হবে, রুটির আটার থেকে একটু পুর ভরা জিনিস যখনই মাখা, ময়দাই বলো আটাই বলো মাখতে হয়, একটুখানি নরম করে মাখতে হয়, তাহলে পুরটা ফেটে যায় না। এই যে আমি আটাটা মেখে এখন এবার চাপা দিয়ে রাখবো, একটা ঢাকা দিয়ে একটু সরিয়ে রাখবো। রেখে আমি এবার পুরটা ঠিক করব, রেডি করে নেবো আর কি। আমি 150 গ্রাম পনির নিয়েছি। পনিরটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, তাহলে কী হবে, সমানভাবে থাকবে, নাহলে হাতে করে চটকে নিলে ডেলা ডেলা হয়ে থাকতে পারে, ছোটো বড়। ওই জন্যে গ্রেটারে করে নিয়ে নিলে ভালো হয়, কেন এটা তো আবার বেলতে হবে চাকি বেলনা দিয়ে। আমি এরকম করে গ্রেট করে নিলাম পনিরটা। নিয়ে এবার আমি এর মধ্যে মশলাগুলো দেব। এটা ধনে আর জিরে দিলাম হাফ চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একটু স্পাইসি হবে তো ওই জন্য একটু এ দিচ্ছি আমচুর পাউডার, হাফ চামচ আমচুর পাউডার আর 1 চামচ চিনি আর একটা কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে দিয়েছি, আর 2 চামচে ধনে পাতা কুচি। আর এবার স্বাদ মতো তো লবণটা দিতেই হবে, বুঝে শুনে দিতে হবে। আটাতে তো লবণ দেওয়াই আছে, আবার পনিরটাতেও লবণ দিচ্ছি। দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। চেপে চেপে মাখলে হবে না, একটু হালকা হাতে এগুলো সব কিছু মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নিলে আমার মেশানো হয়ে গেছে। এবার একটা সাইডে আমি সরিয়ে রাখবো, রেখে এবার আমি আবার আটাটাকে ভালো করে থেসে একদম নরম করে নেব। আধ ঘন্টা আটাটা এরম মেখে রেখে দিলে আটাটা সেট হয়ে যায়। তারপরে একটু তেল হাত করে একটু ভালো করে মেখে নিলেই সুন্দর আটাটা হয়ে যায়। সে রুটি করতে গেলেও তাই, পরোটা করতে গেলেও তাই, লুচি করতে গেলেও, মানে সব কিছুরই একটু আগে থেকে আটাটা মেখে রাখলে ভালো হয়। এই দেখো, আমি যা আটা মেখেছিলাম আমার 6টা এরকম বড় বড়, এতে তো একটু বড় বড় লেচি করতে হবে, এই যে বড় বড় লেচি হয়েছে, 6টা লেচি হয়েছে, কিন্তু আমি 5টা পরোটা বানাবো। যা আমার পুর হয়েছে তাতে আমার 5টা পরোটা, আর 5টা পরোটাই আমার লাগবে, কেননা এগুলো তো খুব মোটা মোটা পুর ভরা হয়, ও একখানা দেড়খানার বেশি খাওয়া যায় না। যারা খুব খেতে ভালোবাসে এবং একটু বেশি পরিমাণে তাদের লাগে, তারা দুটো খাবে, হয়তো আড়াইটে খাবে। তো আমাদের 5টা হলেই হয়ে যাবে তিনজনের। বড় চামচে 2 চামচ করে আমি ভর্তি ভর্তি চামচের পুর দিচ্ছি এর ভেতরে। একটু বেলে নিলাম, লুচির আকারে একটু বেলে নিলাম। বেলে নিয়ে এবার পুরটা ভরলে সুবিধে হবে। দিয়ে তারপরে পুরের মুড়ে মুখটা সিল করে দিতে হবে। দিয়ে তারপরে আস্তে আস্তে করে বেলতে হবে। আর এটা একটুখানি আটার গুঁড়ো মাখিয়ে নিয়ে করাই সুবিধে। এটা মুখটা আমি চেপে দিলাম, দিয়ে এবার হাতে করে আগে একটুখানি এটাকে ফ্ল্যাট করে নিতে হবে, যাতে পুরটা চারিদিকে হয়ে যায়। এইরকম করে পরোটা বানালে খুবই ভালো হয় খেতে এবং ভীষণ সুন্দর হয়েছিল। আমার বাড়ির লোক তো মানে বললো ফাটাফাটি হয়েছে। আমার ছেলে বলল, মা ভালোবাসে এইরকম করে করে দিলে খেতে। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কিভাবে পনির পরোটা করি সেটা তোমাদের দেখাচ্ছি। খুব হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিলে হবে না কিন্তু। এরকম হালকা হাতে বেলে নিতে হবে, একটু মোটাই থাকবে, এরকম একটু মোটা মতো হয়ে থাকবে। এবার তারপরে এটাকে আমি চাটুটা তো বসিয়েই দিয়েছি, গরম হচ্ছে চাটু, এই যে আমি দিয়ে দিলাম এতে। ভালো করে এপিট ওপিট একটু সেঁকে নিয়ে তারপরে আমি অল্প, বেশি তেল দেবো না, অল্প তেল দিয়ে দিয়েই ভাজবো এগুলোকে।
তোমরা সব কেমন আছো এই গরমে? আমাদের এখন খুব বৃষ্টি হচ্ছে এখানে। এই আরম্ভ হলো 9:30টার পর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। সারাদিন যা গরম গেছে, একবারে রোদ্দুরে ঠাঁটা পাড়া রোদ গেছে, এখন একটুখানি বেশ ঠান্ডা হয়েছে পরিবেশটা। এরকম করে ভাজবে খুব সাবধানে, চিমটি থাকলে খুব সুবিধে। আমারও আছে চিমটি, চিমটিটা বার করা হয়নি বলে আমি ওই একটা বড় হাতা নিয়ে নিয়েছি, হাতা এক পাশে ধরছি, খুন্তি দিয়ে এক পাশে ধরছি। কিন্তু যারা নতুন করতে শিখছো তারা চিমটি দিয়েই উল্টাবে, নাহলে গায়ে তেলের ছিটে লাগবে। তো এরকম করে করে বেলে নিতে হবে আর এরকম করে ভালো করে ভেজে নিতে হবে। কি সুন্দর একদম ফুলে ফুলে হয়ে যাচ্ছে, দেখেছো কিরম ফুলে উঠেছে একদম। একটু আঁচটা একটু কমের দিকে রাখবে, মিডিয়াম করে, কেননা ফুল রেখে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভালো মতো ভাজাটা হবে না, পুড়ে যাবে। মিডিয়াম আঁচ রেখে দিয়ে এরকম করে ভাজতে হবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চলে যেও না। তোমরা সবাই আমার সাথে থেকো, তাহলে আমার পথ চলা সুবিধা হবে। দেখলে পরোটাগুলো ভাজছিলাম, আমি তলায় একটা বাটি রেখে দিয়েছিলাম, নাহলে তলার পরোটাটা তো ঘেমে যাবে, ভিজে যাবে। ওই জন্য এরকম তলায় যদি একটা রেখে দেওয়া যায় তাহলে তলারটা কিন্তু পরোটাটা ভেজে না। আমার ভিডিও দেখার সকলকে ধন্যবাদ, সকলে ভালো।